আমাকে বন্দী করো বুঝছে তুমি কোনো চিন্তা করো না আমি থেকে তোমাকে একবার করতে পারবে না ফিতা বাড়ির মানুষটাকে আমি একবার হারছি কিন্তু আবার আমি ওরা হারতে চাই না আপনি ওদের করবেন না ফিতা আমিও খেলি ধরে চলে যাব আমি তুমি সাথে কোত্ত যাবো না তুমি আমাকে সব ঠিক আছে

হ্যাঁ যাব তো এই কাঠগুলো গুছা আমি দূরের কাঠগুলো নিয়ে আসি কি না আপা তোমাকে যেতে হবে না তুমি হাফ কিছু হাফ নাও আমি নিয়ে আসি বাপ জঙ্গলের রাস্তা চিনতে আসতে পারবি তো হ্যাঁ আমি পারবো তুমি তো চিন্তা করো না আমার ছেলে মিশু! মিশু! আমি বারবার মানা করলু তুই যাস আমি যাই এখন কোথায় খুঁজব মিশু মিশু দাই তুমি কোনো ভয় পেও না সব ঠিক হয়ে যাবে তো কারা আমরা পড়ি তুমি জঙ্গলে অজ্ঞান হয়ে পড়েছিলে তাই আমরা নিয়ে এসেছি তুমি এসব কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি নি তোমার বাড়ি কোথায় বলো আমরা এক্ষুনি পৌঁছে দিয়ে আসছি আমার বাড়ি আমার বাড়ি ওতে কিছুই মনে পড়ছে না এই শাবণী তাহলে বাড়িতে কি করে পৌঁছে দিবি এর তো কিছুই মনে পড়ছে না জ্ঞান না তো একে বাড়ি পৌঁছে দেওয়া যাবে না এক কাজ করি চ ওকে আমাদের চক করতে নিয়ে যায় এই নিয়ে তো যাব বলছিস তোর পিতা মেনে নেবে তো তাই বলি অসুস্থ হয়ে মানুষ খেয়ে এত চোখ করে চলে যাব! ঠিক আছে তাহলে নিয়ে জল। ও খেলাও আমার খিদে নাই আমি খাবো না খাবো না বললে হবে না খেলে তোমার শরীরটা খারাপ হয়ে যাবে না লাও খেলাও সবনি তোর এত বড় একটা মানব আমাদের মাঝে লেখছি এটা আমার মাথায় চোট কি জঙ্গলে পড়েছিল জীবনের জ্ঞান ফেরে তখন আমি দেখলাম ওর সাথে শক্তি সব হারিয়ে ফেলেছে তাই ওকে আমাদের মাঝে লেসতি ও হলে ওকে বাড়ি পৌঁছে দিয়ে আসব আমি কিচ্ছু শুনতে চাইনি তুই এক ওকে জঙ্গলে ছেড়ে জায়গা গেল পিতা আমি একটা মানবের উপর এত বড় অন্যায় করতে পারবো না তুই একটা সাধারণ মানবের জন্য তুই পিতার মুখের উপর তর্ক করছিস আমি আপনার সাথে তর্ক করছি না পিতা ও যদি কোনো ঠিকানা না বলবে তাহলে দেখুন ওকে আমি রেখে আসতে পারবো না তাই য হয় হই তাহলে ASCII তো সংগ্রামের কোনো সম্পর্ক নাই এই মানব কেন তুই এক কোণে বের যা ঠিক আছে আমি তাই যাচ্ছি কোন এখান থেকে যাস নি সব মেনে নেবে আমি কিচ্ছু মানব না তুই তো যোদেরকে আটকানোর চেষ্টা করিস তাই তো কই যো ছটবে

তাই নাকি আজ কতদিন পর আমার মনোবাসনা সব পূর্ণ হতে চলেছে ওই পরিচয়টা কেড়িলি আমি সকল মানব উপর শাসক করব এই তোর সব তাড়াতাড়ি জঙ্গলে চল সাবনি আমি তো এখন অনেক সুস্থ হয়ে গেছি চলো আমরা একটু ফিরে যাই যখন তোমার বাবা মা জানতে পারবে আমি পড়ি তখন মেনে নেবে তো তুমি চিন্তা করো না আমার আব্বা মা খুব ভালো মানুষ আমি বুঝি বুঝলে সব মেনে নেবে গুরু ওই তো গুলো দুনা বসে আছে এই তোরা সব চুপ কর আমার পিছন পিছন